ভিজে একদম নরম হয়ে আছে মাটি।
হ্যাঁ, দাও। বেশি দেবেন তো আবার যত যারা কাটা দিয়ে দাও।
কোনে যাবে ফরিদুল কাকা? হ্যাঁ, কোটি কোটি আমার এরিয়া। তাহলে কাহা এটা কিসের জারা কাটতেছেন?
হ্যাঁ, তরমুজ দেবো।
তরমুজ না? এর আগে অনেক আগে আমাদের এলাকায় তরমুজ হয়েছে, তাও 20-25 বছর আগে মনে হয়, বা তারও বেশি। মাঝখানে তরমুজ ছিল না, আবার নতুন করে সবাই শুরু করছে, দেখা যায় তরমুজ হয় কি না। তরমুজ, তারপর মিষ্টি কুমড়া, কচুর আবাদ। সরিষা আছে।
বেশি চলে যায় না, বুঝছো? বেশি চলে যায় না।
করলা গাছ এগুলো। বিভিন্ন ধরনের চাষ, একটু আলুর চাষ দেখাই আপনাদের। এটা হলো আলু গাছ।
তারপরে এই যে সরিষা, প্রচুর পরিমাণে সরিষা হয়েছে এই বছর। সরিষা ভালো হয়েছে আল্লাহর রহমতে। মাঠের পর মাঠ। আমাদের এইখানে কিন্তু বর্তমান মধু, অরিজিনাল সরিষার মধু পাওয়া যায়, আপনারা চাইলে নিতে পারেন। অরিজিনাল আর সরিষা ফুলের মধু আর কি, এখানে ভেজালের কোনো সুযোগ নাই। আমি এই যে আসার সময় দেখে আসলাম আর কি। একটু আপনাদের করলা জমির মধ্যে হেঁটে দেখাই করলা আর কি। বাবারে, এই যে করলা, আমাদের এইখানে শত শত বিঘা করলা হয়। এখানে করলার কোনো সীমা নাই, প্রচুর পরিমাণে। এবং মিষ্টি লাউ হয়, মিষ্টি লাউ অনেক হয়। একটু আপনাদের পেঁয়াজ দেখাই। আসলে ভিডিওটা করি হলো, আমিও যখন শহরে থাকি তখন মিস করি এই দৃশ্যগুলো। যখন বর্ষা আসে আমাদের এইদিকে তখন এগুলো দেখা যায় না। একটু আপনাদের পেঁয়াজ দেখানোর চেষ্টা করছি। পেঁয়াজ, এই যে এগুলো কিন্তু পেঁয়াজ। আর একটু আপনাদের মিষ্টি, এই চলন বিলের মধ্যে মাত্র পানি নেমে গেছে এখন আর কি, সব চাষ করছে, কিছুদিন পর পাবেন। এটা হলো মিষ্টি কুমড়া। যারা মিষ্টি কুমড়ার গাছ কাছ থেকে দেখেন নাই দেখতে পারেন। আর এই হলো নদী। আসলে পৃথিবীর বড় বড় নগর বা শহর, বন্দর, এগুলো কিন্তু গড়ে ওঠে নদীর পাড়ে। তো আমাদের এই যে মাঠের চলন বিলের মাঝখান দিয়ে ছোট ছোট নদী বয়ে গেছে, এই নদীর কারণেই কিন্তু এই ফসলগুলো চাষ করা হয়। আমাদের দেশে বর্তমান যে অবস্থা, তাতে নদীর গভীরতা খুবই কম, নদীগুলো নষ্ট হয়ে গেছে, ভরাট হয়ে যাচ্ছে। তো নদী না থাকলে কিন্তু আপনারা এই বাংলাদেশের কৃষকদের ভাগ্যের উন্নয়ন করতে পারবেন না। এই জন্য যেখানে নদী আছে, নদীগুলো কিভাবে ঠিক রাখা যায়, নদীর গভীরতা কিভাবে ধরে রাখা যায়, এগুলো আসলে দেখা উচিত।
একটু আপনাদের যদি দেখাই, এই মাঠের মধ্যে গাছগুলো বাতাসে কি সুন্দর দুলছে, অভাবনীয়। আর আমার চোখে যত সুন্দর আমি দেখছি, আসলে এই ক্যামেরার মধ্যে আপনাদের এত সুন্দর দেখাইতে পারছি না, তবে খুবই সুন্দর লাগছে। শীতের দিন কিন্তু শীত নাই, প্রচুর পরিমাণে রোদ উঠেছে। আর এই যে এখানে হলুদের সমারোহ, প্রচুর সরিষা। একটু আপনাদের মূলা দেখাই। বাংলাদেশে তো এবার মূলাও সেঞ্চুরি করেছিল, জানি না আপনাদের ওইখানে কেমন। এই যে এরকম কিন্তু মূলা, এই যে মূলা, তো সেঞ্চুরি করা সেই মূলা গাছ দেখাচ্ছে আপনাদের। আরো কিছু সবজি আছে, সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে মূলা গাছ, এইগুলা মূলা আর কি, প্রচুর পরিমাণে মূলা। এখানে একটা জমির মধ্যে অনেক ধরনের চাষ আছে, মূলা আছে, দেখতে পাচ্ছি লাল শাক আছে কিছু, এই যে লাল শাক। বাহ, বাতাসে গাছগুলো দুলছে, কি মনোরম দৃশ্য। এটা হলো এই যে মূলার ফুল, এইগুলো কিন্তু আপনাদের আর একটু আমি অন্য সবজি দেখাই। এখানে আছে যে সিমের গাছ, সিম, সিম আর কি। আর একটু যদি আপনাদের দেখাই, এই যে বেগুনের গাছ আছে এখানে, বেগুন আছে। তারপরে এইগুলো হলো কপির গাছ। ইউটিউবে লাইভে আছি, বুঝছেন,
হ্যাঁ বসো।
ইউটিউবে লাইভে।
সহজ কোনো ওয়েবসাইট কি আছে বাংলাদেশ?
কিছু নাই, আপনার হলো কাজ হলো ভিডিও করা, বুঝছেন? এর চেয়ে সহজ আর কোনো নিয়ম কানুন নাই এখানে, বুঝছেন? এখানে কোনো নিয়ম আছে নাকি? আপনার ভিডিও যে কোনো ভিডিও বাইরে লোকের পারে। এখানে খালি আপনার কাজ হলো ভিডিও, ক্যামেরা অন করে ভিডিও করা, দিতে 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 যেদিন আপনার ভাগ্য খুলে যাবি আল্লাহ চাইতে।
এটা প্রিন্টিং দিতে প্রিন্টিং ওয়েবসাইট কোনো কাম হয়
কঠিন। আপনি যে ওয়েবসাইটের কথা কন, হেনে কাজ যেমন ফাইবার, আপওয়ার্ক আছে, এগুলো তো আপনি একটা কাম যদি একজন কয় আমি একটা কাজ করাবো, বুঝছেন? নিম্নে 1200 লোক ওখানে সিভি দেয়, 1200 লোক রিকোয়েস্ট পাঠায় যে আমি কাম চাই, বুঝছেন? তখন ওই লোক কি করে, 1200 লোকের ভিতর বেশি বেশি হয়তো ও তো আর সবাই ইন্টারভিউ নিবে না, ও সর্বোচ্চ 10 জনের, ওর অত সময় নাই।
একজন
আর দেখিয়ে পছন্দ হইলো যে এই লোক হয়তো কাম করে পারে, এরকম 10টা লোকেরও ইন্টারভিউ নেয়, নেওয়ার ভিতরে একটা কাম দেয়। এখন 1200-র ভিতরে আপনার আগে 10 জনের ভিতরে আসা লাগে, তারপরে আবার ইন্টারভিউ। কঠিন, এত কঠিন কামে কি দাম লাগাই না।
একবারে কাজ লেগে দেবো না।
ওই দুই একটা খোপে দেন, হ্যাঁ একটা দিয়ে পারেন, ওই কপির খোপে হ্যাঁ একটা দেন, দুই একটা, হ্যাঁ হ্যাঁ
মুড়মুড়ি লাগছে দেখবে না, এই হেলা গাছ দাবা যাবে
হ্যাঁ। এটা তো আপনার হলো এই যে মিষ্টি কুমড়া না, এ গাছ তো আপনার এই ক্ষেত ভরে যাবে নি, যদি ই হয় তরমুজ হয় তখন।
ওইটা তো যাবে দিন দেওয়া হলে কি লেগে যাবে।
হ্যাঁ
এই গাছটা আমার আগ কাটতে হয়,
ও হ্যাঁ, এটা কাইটে আবার ই,
এটা কাটলে তাহলে গাছ এই গাছ যখন দিতে দিই
হ্যাঁ
এই গাছ তো আস্তে আস্তে চৈত মাস আর এর ভিতরে দিলে দিলাম
হয়ে যায়। এগুলো আটকায় যদি আপনি পরে বেচতে দেয় তাহলে গেলাম 40 টাকা 50 টাকা কেজি, তাহলে এক 10 কেজির বিলেতেই তো আমার, তাই না?
তা তো হয়।
তাহলে আবার 10 কেজি 5 কেজি যেগুলো হয় গা দিতে হয়, 500 টাকা হয়ে গেল 10 কেজি আলাদা।
এবারে এগুলো তো আমার যেগুলো আরো লেগে এগুলো তো 6 কেজি 7 কেজি হবে না।
তাহলে একটা বিলেতি আপনি 300-400 টাকা কেজি, 400 টাকা পড়ে যায়, 300 যদি এই দামে বেচতে পারেন, 300 বেচতে পারলে তো তিহার গা দি 100 বিলেতি।
আমরা তো সেই দাম পাই না, এই দামটা আমরা পাই এখন আর যে দামে দাম আমরা শুনতে পাবো
সেই কথাই তো করছি কি না, আপনারা আগেই তুই করবেন না, কাইটে বেশি ঘর ফর্সা,
কাটে ভেজে ঘর পায় ধানের মতো,
যান দাম আছে আপনার আমা থাকে না।
কারণ আমার থাকে না, আমরা দেখুন আর একজন
হ্যাঁ এগুলো কি কপি? ওলকপি না?
কি করবি আর ছাড়তাম না।
হ্যাঁ,
তারা এসে দিছে আমার খালি গাড়া যাইয়ে দিছি। হ্যাঁ,
হয়েছে তো, ভালো হয়েছে, এরা ভালো। হুম, এটা হলো আপনার মিষ্টি কুমড়োর ফুল। এই যে নিচে কিন্তু মিষ্টি কুমড়া, এটা থেকেই মিষ্টি কুমড়া হয়। করলা গাছ দেখে আপনাদের অনেক। এই যেটা হলো কি বলে, এটা এই যে বাচ্চাদের পাতলা পায়খানা হলে এই গাছ খাওয়ায় আর কি, দেখছি ছোটবেলায়। এটা হলো কলমি শাকের ফুল। কলমি শাকের ফুল যারা দেখেন নাই দেখতে পারেন। একটা করলা গাছ দেখাবো আপনাদের। এটি হলো করলা গাছ, দেখেন অনেক আছে এইদিকে আর কি। এটা মিষ্টি কুমড়ো গাছ। সবাই এই যে ওই পাশে দেখাই আপনাদের, মাঠের মধ্যে বসে আড্ডা দিচ্ছে।
পুরুষ মানুষের আসলে আড্ডাই হলো প্রাণ। আড্ডা না দিতে পারলে পুরুষ মানুষ বাঁচতে পারে না, সেটা শহরে হোক বা গ্রামে হোক। শহরে থাকলেও তারা যে কোনো সময় যে কোনো একটা আড্ডার সময় খুঁজে বের করে, এরকম গ্রামেও সেম একই কাজ। গ্রামে তারা মাঠে এসে কাজ করে, একটু সুযোগ পেলে বা সময় পেলেই তারা আবার আড্ডা দেওয়া শুরু করে। অনেকেই আড্ডা পছন্দ করেন আমার মতো। আমিও প্রচুর এক আড্ডাবাজ লোক। কর্মজীবনে যেখানে যেমন ছিলাম প্রচুর পরিমাণে আড্ডা দিছি, আমার আশেপাশের লোকজন জানে। এখনো এই যে গ্রামে আসছি শীতের পিঠা খেতে, তো ভাবলাম একটু মাঠটা ঘুরে আসি। তো মাঠে ঘুরে ঘুরছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি আমার গ্রামের মাঠটা কত সুন্দর। আর এই সরিষার ফুল দেখে আল্লাহ, মাথাটা তো নষ্ট হয়ে যাচ্ছে। ক্যামেরায় বেশি কালার ধরতেই পারতেছে না, এত বেশি কালার সরিষা ফুলের, হলুদ আবছা আবছা দেখা যায় আর কি। এই যে তরমুজের ঝাড়া দেওয়া হচ্ছে আর কি, এখানে গাছ দেওয়া হচ্ছে তরমুজের। যারা তরমুজ খাইতে চান আমার সাথে যোগাযোগ রাখবেন। কি সুন্দর, আহ, এই শীতের দিনে বাতাস ভালো লাগে, অভাবনীয় আসলে। যাই হোক, লাইভটা কেমন লাগলো আপনারা জানাতে ভুলবেন না। আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভ এখানেই শেষ করছি।